২০২৪ সালের অক্টোবরে দীর্ঘদিনের প্রেমের পরিণতি পায় ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শিরিন শিলার। ৬ বছর সম্পর্কে থাকার পর প্রেমিক আবিদুল মোহাইমিন সাজিলকে বিয়ে করেছেন তিনি। বিয়ের পর থেকে শিরিন সাজিল এখন সাক্ষাৎ সুখী দম্পতি। নিজেদের প্রেম জীবন নিয়ে বরাবরের মতোই অকপট ছিলেন এই তারকা যুগল। ৬ বছরের এই সম্পর্কে বুনেছিল নানান গল্প। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজেদের পরিচয় সম্পর্কে কথা বলেন শিরিন শিলা। তিনি বলেন, আমাদের পরিচয় হয়েছে আমাদের একটি বান্ধবীর মাধ্যমে। আমার একটা খুবই ক্লোজ বান্ধবী ছিল, সাজিল তার বয়ফ্রেন্ডের ফ্রেন্ড। শিরিন শিলা আরও বলেন, আমার বান্ধবী যখন ওর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেত, আমাকে একদিন নিয়ে যায়। সেখানে গিয়ে তার সঙ্গে পরিচয়। এরপর থেকে হাই হ্যালো কথা বলা। প্রথমে ওর সঙ্গে আমার অনেক ঝগড়া লাগতো। নিজেদের খুনসুটি নিয়েও কথা বলেন নায়িকা। আমার হাজব্যান্ডের সমস্যা হলো ও খোঁচা মেরে মেরে কথা বলতো। ওর আরেকটা বাজে অভ্যাস, ও খুব মানুষকে পচায়। আমিও অভ্যস্ত হয়ে গেছি। আগে যখন পচাইতো বয়ফ্রেন্ড বলে কিছু বলতে পারতাম না, এখন শ্বশুর শাশুড়ির কাছে বিচার দেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিয়ের পরে নিজেদের পরিবর্তন নিয়ে শিরিন শিলা বলেন, পরিবর্তন একটাই, আগে চুরি করে প্রেম করতাম, আর এখন সবাই জানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। এখন কোথাও গেলে লুকাতে হয় না। কথা প্রসঙ্গে সেই সাক্ষাৎকারে উঠে আসে বিয়ের পরের জীবন কেমন। উত্তরে নায়িকা বলেন, খুবই মজা।